আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা বাকারা অনেক বড়, তাই আপনাদের মাঝে খণ্ড খণ্ডভাবে আমি বাংলা অনুবাদ করে শোনাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। তবে ইসলামী ভিডিওতে কেউ লাইক দেয় না, আল্লাহকে যারা ভালোবাসে তারা লাইক করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সুরা বাকারা অনেক বড়, তাই আমি আপনাদের মাঝে খণ্ড খণ্ডভাবে শোনাচ্ছি। তবে জেনে রেখো, নিশ্চয় আল্লাহ মহা পরাক্রান্ত প্রজ্ঞাময়। এরা কি এজন্য অপেক্ষা করেছে যে মেঘমালার ছত্র লাগিয়ে ফেরেশতাদের সঙ্গে নিয়ে আল্লাহ তাদের কাছে আগমন করবেন, অতঃপর সব কিছুর মীমাংসা হয়ে যাবে। বস্তুত সকল কার্য আল্লাহর নিকটেই ফিরে যায় চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। বনি ইসরাইলকে জিজ্ঞেস করলো, আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দিয়েছি। কোনো ব্যক্তি আল্লাহর নিয়ামত তার নিকট পৌঁছার পর পরিবর্তন করলে নিশ্চয়ই আল্লাহর শাস্তি দানে কঠোর। কাফেরদের নিকট পার্থিব জীবন মোহনীয় করা হয়েছে এবং তারা মুমিনদের বিদ্রূপ করে থাকে। বস্তুত কিয়ামতের দিন মুত্তাকিগণ তাদের চেয়ে উন্নত অবস্থায় থাকবে। আল্লাহ যাকে ইচ্ছে ও অপরিমিত রিজিক দিয়ে থাকেন। মানুষ একই দলভুক্ত ছিল, তারপর আল্লাহ তাদের নিকট নবীগণকে প্রেরণ করেন সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে এবং তাদের মাধ্যমে কিতাব নাজিল করেন সত্যভাবে মানুষের মধ্যে মীমাংসা করার জন্য যে বিষয়ে তারা মতপার্থক্য করেছিল। এতদ সত্ত্বেও যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের নিকট সুস্পষ্ট প্রমাণাদি আসার পর পারস্পরিক জিদের কারণেই তারা মতভেদ সৃষ্টি করল। অতঃপর আল্লাহ বিশ্বাসীদেরকে সেই সত্য পথ নিজের করুণায় দেখিয়ে দিলেন যে সম্বন্ধে তারা মতভেদ করেছিল। আল্লাহ যাকে ইচ্ছে সোজা পথ প্রদর্শন করেন। তোমরা কি এমন ধারণা পোষণ করো যে তোমরা জান্নাতে প্রবেশ লাভ করবে, অথচ এখনও পর্যন্ত তোমাদের আগের লোকদের মতো অবস্থা তোমাদের সামনেও আসেনি? তাদেরকে অভাবের তীব্র তাড়না এবং মুসিবত স্পর্শ করেছিল এবং তারা এতদূর বিকল্পিত হয়েছিল যে নবী ও তার সঙ্গের মুমিনগণ চিৎকার করে বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটবর্তী। তোমাদেরকে লোকে জিজ্ঞেস করেছে তারা কি ব্যয় করবে, বলে দাও, সৎ কাজে যাই ব্যয় করো তা তোমাদের মাতা-পিতা ও নিকটাত্মীয়, এতিম ও অভাবগ্রস্ত মুসাফিরদের প্রাপ্য। তোমরা যা কিছু সৎ কাজ করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে বিশেষভাবে অবহিত। তোমাদের প্রতি যুদ্ধ লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপ্রিয়, কিন্তু তোমরা কোনো কিছু অপছন্দ করো, অসম্ভবত তোমাদের জন্য তা কল্যাণকর এবং সম্ভবত কোনো কিছু তোমাদের কাছে প্রিয়, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহই জানেন, তোমরা জানো না। পবিত্র মাসে লড়াই করা সম্বন্ধে তোমাকে তারা জিজ্ঞেস করেছে, বলো, এতে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনাহ, পক্ষান্তরে আল্লাহর পথ থেকে বাধা দান, আল্লাহর সঙ্গে কুফরি, কাবা গৃহে যেতে বাধা দেওয়া এবং তা থেকে তার বাসিন্দাদেরকে বের করে দেওয়া আল্লাহর নিকট তার চেয়ে অধিক অন্যায়, ফিতনা, হত্যা ও গুরুতর অন্যায়। যদি তাদের সাধ্য কুলায় তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতেই থাকবে, যে পর্যন্ত না তারা তোমাদেরকে তোমাদের দ্বীন হতে ফিরিয়ে না দেয় এবং তোমাদের যে কেউ নিজের দ্বীন হতে ফিরে যায়, অতঃপর সেই ব্যক্তি কাফের অবস্থায় মারা যায়, তবে এমন লোকের কর্ম দুনিয়াতে এবং আখিরাতে ব্যর্থ হয়ে যাবে। আর এরা অগ্নিবাসী, চিরকালই তাতে থাকবে। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে ও আল্লাহর পথে জিহাদ করেছে, এরাই আল্লাহর রহমত আশা করে। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তোমাদেরকে লোকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করেছে, বলো, ওই দুটোতে আছে ভয়ঙ্কর গুনাহ এবং মানুষের জন্য উপকারও, কিন্তু এ দুটোর পাপ এ দুটোর উপকার অপেক্ষা অধিক। তোমাকে জিজ্ঞেস করেছে কি তারা ব্যয় করবে, বলো যা উদ্বৃত্ত। এভাবে আল্লাহ তোমাদের প্রতি আদেশাবলী বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা চিন্তা করো। দুনিয়া এবং আখিরাত সম্বন্ধে আরও তারা তোমাকে ইয়াতিমদের সম্বন্ধে জিজ্ঞেস করেছে, বলো, তাদের উপকার করা উত্তম। এবং যদি তাদের সঙ্গে তোমরা একত্রে থাকো তবে তারা তো তোমাদেরই ভাই। বস্তুত আল্লাহ জানেন কে অনিষ্টকারী আর কে কল্যাণকামী।
এবং আল্লাহ যদি ইচ্ছে করতেন নিশ্চয় এ বিষয়ে তোমাদেরকে কঠোরতার মধ্যে নিক্ষেপ করতেন। নিঃসন্দেহে আল্লাহ প্রবল পরাক্রান্ত প্রজ্ঞাময়। মুশরিক নারীরা ঈমান না আনা পর্যন্ত তোমরা তাদেরকে বিবাহ করো না। মূলত মুমিন ক্রীতদাসী মুশরিক নারী হতে উত্তম। ওদেরকে তোমাদের যতই ভালো লাগুক না কেন ঈমান না আনা পর্যন্ত মুশরিক পুরুষদের সাথে বিবাহ দিও না। বস্তুত মুশরিককে তোমাদের যতই ভালো লাগুক না কেন মুমিন গোলাম তার চেয়ে উত্তম। ওরা অগ্নির দিকে আহ্বান করে আর আল্লাহর নিজের অনুগ্রহে জান্নাত ও ক্ষমার দিকে আহ্বান করে। তিনি মানুষদের জন্য নিজের হুকুমগুলো বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যাতে তারা শিক্ষা গ্রহণ করে। লোকেরা তোমাকে ঋতু সম্বন্ধে জিজ্ঞেস করেছে, বলো তা অশুচি, কাজেই ঋতুকালে স্ত্রী সহবাস হতে বিরত থাকো এবং যে পর্যন্ত পবিত্র না হয় তাদের নিকটবর্তী হয়ো না। তারপর যখন পবিত্র হবে তখন তাদের সঙ্গে সহবাস করো যেভাবে আল্লাহ অনুমতি দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তওবাহকারীদেরকে ভালোবাসেন আর পবিত্রতা অবলম্বনকারীদেরকেও ভালোবাসেন। তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, সুতরাং তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যে প্রকারে ইচ্ছে গমন করো এবং নিজেদের জন্য ভবিষ্যতের বন্দোবস্ত করো এবং আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো যে তোমাদেরকে তার কাছে হাজির হতে হবে। আর বিশ্বাসীদেরকে সুসংবাদ শুনিয়ে দাও, তোমরা সৎ কাজ, তাকওয়া অবলম্বন এবং মানুষের মধ্যে শান্তি স্থাপন হতে বিরত থাকবে। আল্লাহর নামে এমন শপথ করে থাকে অজুহাত করে নিও না। বস্তুত আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। আল্লাহই তোমাদের অর্থহীন শপথের জন্য তোমাদেরকে পাকড়াও করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।